আজকে যে বিষয়টি নিয়ে বলবো সেটা হচ্ছে কালসর্প দোষ। এই কালসর্প দোষটা অনেক দেখবেন যে অনেকে আতঙ্কে চলে আসেন যে কালসর্প দোষ আছে, একটা ভয়াবহ ব্যাপার। কিন্তু কাদের কালসর্প দোষ আছে আর কাদের নেই এটাও জানার দরকার, এবং সেখান থেকে বেরোনোর পথ কি, নিবারণের পথ কি। তাহলে রাহু এবং কেতু যদি দেখবেন আপনার জন্মছকের মধ্যে রাহু কেতুর এক পার্শ্বে সমস্ত গ্রহের অবস্থান আর এক পার্শ্বে কোনো গ্রহ নেই, তাকে বলা হচ্ছে কালসর্পদোষ। যে ঘর দুটোতে রাহু এবং কেতু বসে আছে লগ্নভিত্তিক, যদি লগ্নে এবং সপ্তমে থাকে তাহলে কিন্তু আপনার শারীরিক এবং দাম্পত্য জীবন নিয়ে কিন্তু সমস্যা আসবে। যদি এটা রাহু যদি আপনার লগ্ন অনুযায়ী যদি অ্যান্টিক্লকওয়াইজ ফোর্থ হাউস এবং 10th হাউসে থাকে রাহু কেতু, তাহলে কিন্তু আপনার গৃহসুখ, বন্ধুসুখ, মাতৃসুখ এবং আপনার কর্ম সংক্রান্ত বা জব স্যাটিসফ্যাকশন দেবে না, এবং আপনার মধ্যে একটা অব্যবস্থিত লাইফ লিড করবে। কালসর্পদোষ যাদের আছে তাদের কি পড়তে পড়তে বিয়ে হয়ে গেল, পড়তে পড়তে চাকরির মধ্যে ঢুকে গেল, কোনো কর্মের মধ্যে তার পড়াটা কমপ্লিট হলো না, জীবনের ছন্দ থাকে না। এটা হচ্ছে কালসর্পদোষের দোষ। আর এখান থেকে বেরিয়ে আসার পথ কি, আর এটার এফেক্টটা কখন বেশি পড়ে? যখন আপনার রাহু বা কেতুর দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা বা সূক্ষ্ম দশা যখন চলে, তখন মানুষের জীবনে রাহু কেতুর এই দশা অন্তর্দশায় কিন্তু বা প্রত্যন্ত দশা বা সূক্ষ্ম দশায় এই কালসর্পদোষের এফেক্টটা বেশি পড়ে, তখন ফিল হয় বেশি। বিভিন্ন বাধা বিপত্তি, চাকরি থেকে তাকে বার করে দিল, স্কুলের রেজাল্ট খুব খারাপ হলো, একটা বদনাম চলে এলো, বিভিন্ন সমস্যা কিন্তু তাকে দেখা দেয়। তাহলে এই কালসর্পদোষ থেকে বেরিয়ে আসার পথ কি? প্রথম হচ্ছে স্বয়ম্ভু, অর্থাৎ শিবলিঙ্গ দুরকমের হয়। একটা হচ্ছে পার্থিব, বাজার থেকে শিবলিঙ্গ কিনে এনে বাড়িতে স্থাপন করলেন, আর স্বয়ম্ভু মানে হচ্ছে নিজে মাটি ফুঁড়ে যেখানে শিবলিঙ্গ উঠেছে, যেমন আপনার বৈদ্যনাথ, কাশী বিশ্বনাথ মন্দির, তারকেশ্বর, এরকম কোনো জায়গায় গিয়ে একটা তাম্র ঘটির মধ্যে দুধ, গঙ্গাজল, ঘি, মধু, দই, আর তার সাথে একটা তামার নাগ, তামার বা রূপোর নাগ নাগিন তার মধ্যে নিলেন। এইবার সেই জলটা, সেই দুধ, গঙ্গাজল, ঘি, মধু, দই আর নাগ নাগিনটা সেটা শিবলিঙ্গের উপরে ঢালতে হবে, আর মন্ত্র পাঠ করতে হবে, কিংবা পণ্ডিতকে দিয়ে আপনি এই পুজোটা করিয়ে নিতে পারেন।
ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনানু মৃত্যুর্মোক্ষ্যমামৃতাৎ, এই মন্ত্র পাঠ করে আপনি জলটা ঢেলে দিলেন। এইবার আপনি আরও কি করবেন, আর কি কি করলে কালসর্প দোষের নিবারণ হয়? আপনি স্রোত যে বয়ে যাচ্ছে নদীর স্রোতে আপনি কাঠকয়লা কিংবা কয়লা ভাসিয়ে দিন মনস্কামনা করে, এটা কিন্তু আপনার কালসর্প দোষের কাজ করে। আর কি করবেন, ময়ূরের পাখা আপনি ঘরে, যে ঘরে সেই জাতক থাকেন বা জাতিকা থাকেন কালসর্প দোষের, তা সেই ঘরটায় ওর শোয়ার মাথার কাছাকাছি একটা ময়ূরের পালক, একটা বা তিনটে বা পাঁচটা ময়ূরের পালক রাখতে পারেন। যদি ছাত্রছাত্রী হয়, স্টুডেন্ট হয়, তাহলে কি করবে, সরস্বতীর বীজ মন্ত্র পাঠ করতে হয়। সরস্বতীর বীজ মন্ত্র কি? ওইং। এই ওইং মন্ত্রটা পাঠ করতে হয়, তাহলে কালসর্প দোষ কাটে। আর কি করবেন, আপনি হনুমান চালিসা পাঠ করুন। হনুমান চালিসাটা পাঠ করলে কিন্তু কালসর্প দোষ কাটে। পাখিকে খাবার দিন এবং আপনি পিঁপড়েকে আটা আর চিনি দুটো মিক্সড করে শনিবার দিন রাত্রে দিয়ে রাখুন। ওটা মানে যেখান থেকে পিঁপড়ে বেরোয় তার ওই গর্তগুলো বা ওই জায়গাটায় দিয়ে রাখুন, ওটা খেতে থাকবে। কিংবা একটা নারকেলের আচির মধ্যে নারকেলের যে এক ভাগ যেটা নারকেল ধরুন অল্প রয়েছে, তার মধ্যে আপনি ওই আটা আর চিনির গুঁড়োটা দিয়ে দিন, দিয়ে রেখে দিন। দেখবেন পিঁপড়েরা খাবে, এটা আপনার কালসর্প দোষের অনেক কাজ করবে। মাছকে খাবার দিলে 21টা আটার গুলি মাছকে খাওয়ান। কালসর্প যন্ত্রম পাওয়া যায়, সেটা আপনার ঘরেতে রাখুন। এই সব জিনিস করলে আপনি দেখবেন কালসর্প দোষের এফেক্টটা আপনার জীবনে কিন্তু সেইভাবে পড়বে না। এই রকম বিভিন্ন সমস্যার সমাধান পেতে আমার এই ফেসবুক পেজটিকে ফলো করুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনাদের প্রিয়জনকে শেয়ার করুন। আজকে এই বলে আমার অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।